মাইকম্যান, এই লোকগুলো আসলে মাইক চালায়। বিভিন্ন অনুষ্ঠানে মাইকে গান চালায়, সাথে স্টেজে কোনো অনুষ্ঠান হলে তার মাইক্রোফোন সাথে স্ট্যান্ড লাগিয়ে দেয়। লম্বা বেঁটে শিল্পী বা কথক এলে মাঝে মধ্যে উঠে মাইকের স্ট্যান্ডটা ছোট বা বড় করে দেয়। মাইকম্যানকে অনেকে আমরা বলি মাইক আলা। এই কাজ যারা করে সেভাবে তারা কিন্তু সম্মান পায় না। কিন্তু আমরা ভুলে যাই যে শিল্পীর গান শুনে, পারফরম্যান্স দেখে আমরা হাততালি দিই, আর যার কণ্ঠে মুগ্ধ হয়ে বলি গলায় জাদু আছে, সেই সব শব্দ বা গান আমাদের কানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে শোনানোর পিছনে এই মাইকালাদের অক্লান্ত পরিশ্রম থাকে। তবে সেটা আমরা খুব একটা মানি না। অনেক সময় গায়ক গায়িকারা অবশ্য এই মাইকম্যানদের আলাদাভাবে সম্মান জ্ঞাপন বা কৃতজ্ঞতা জানিয়ে থাকেন। শিল্পীরা জানেন তাদের গান, কণ্ঠ অনেকটা এই মাইকম্যানদের ওপর ডিপেন্ড করে। শিল্পীরা স্টেজে উঠে গান গায়, ঢোল, তবলা, গিটারের সাথে থাকে একের পর এক বাদ্যযন্ত্র। সবার শব্দ তরঙ্গের সাথে শিল্পীর ভোকালকে মিশিয়ে তার বাড়া কমাকে নিয়ন্ত্রণ করে শ্রোতাদের কাছে শ্রুতিমধুর করে পাঠায় এই মানুষগুলোই। প্রতি মুহূর্তে শব্দের দিকে কান খাড়া করে রাখা, সাউন্ড কন্ট্রোল করা। এক শিল্পী পাঁচটা গান গেয়ে স্টেজ ছাড়ার সাথে সাথে আরেক শিল্পী স্টেজে আসেন গান গাইতে, কিন্তু সাউন্ড কন্ট্রোলে সেই এক ব্যক্তিই। মাঝরাতে অনুষ্ঠান শেষে আবার পরের দিনের প্রস্তুতি। দুর্গোৎসব বিশ্বের সবচাইতে বড় উৎসব। ভাবুন, এমন কত মানুষ এই মাইকম্যান হয়ে নিজেদের দায়িত্বে অনড় থাকেন। সেই সব হাজার হাজার মাইকম্যান, সাউন্ডের সাথে যুক্ত থাকা মানুষদের দশমীর শুভেচ্ছা জানাই। আপনাদের জন্যই এই পুজো সহ সমস্ত উৎসবগুলো এত শ্রুতিমধুর হয়ে ওঠে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।